কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? সান্ডা। কোন প্রাণীর মাথা নাই কিন্তু চোখ আছে? কাকড়া। কোন প্রাণী মাত্র সারাদিন উনিশ মিনিট ঘুমায়? জিরাফ। কোন প্রাণী চোখে দেখে না? উই পোকা। কোন প্রাণী একটা জিনিসকে দুইটা দেখে? হাতি। কোন পাখি আকাশে উড়তে উড়তে ডিম পাড়ে? হোমা পাখি। পৃথিবীর সবচেয়ে দ্রুততম পাখির নাম কি? Peregrine falcon. পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? কাক। কোন পাখি প্রতি সেকেন্ডে রং বদলায়? হামিংবার্ড। কোন পাখি সাঁতার কাটতে পারে কিন্তু উড়তে পারে না? পেঙ্গুইন পাখি। কোন ফল মানুষের উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে? আপেল। কি খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? কিশমিশ। কি খেলে টেনশন দূর হয়? দই। কোন ফল খেলে রাতে বেশি ঘুম হয়? কলা। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? পাকা আম।